যুক্তরাষ্ট্রের কাছ থেকে অনুমতি পাওয়ার একদিন পরই রাশিয়ায় মার্কিন নির্মিত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইউক্রেন। রাশিয়ায় হামলার জন্য ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেয়ায় প্রেসিডেন্ট জো বাইডেনের উপর ক্ষুব্ধ হয়েছেন ডোনাল্ড ট্রাম্পের মিত্ররা। নির্বাচনে জয়ী হয়ে ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন যুদ্ধ শেষ করবেন, কিন্তু বাইডেনের এমন সিদ্ধান্ত নিয়ে তিনি কোনো মন্তব্য করেননি। তবে তার ঘনিষ্ঠ কিছু ব্যক্তি আশঙ্কা করছেন বাইডেনের এমন সিদ্ধান্তে উত্তেজনা বাড়বে। কিয়েভে যুদ্ধ চালিয়ে যেতে ইউক্রেনকে এক হাজার কোটি ডলারের বেশি সহায়তা দেন বাইডেন। এর ঠিক এক সপ্তাহের মধ্যে তিনি রাশিয়ার ভেতরে ইউক্রেনের হামলায় মার্কিন অস্ত্র ব্যবহারে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেন। বাইডেনের এই ঘোষণার পর ট্রাম্প জুনিয়র টুইটে বলেছেন, তার বাবা ক্ষমতা নেয়ার আগে PresidentBiden তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধানোর চেষ্টা করছেন। এ ব্যাপারে ট্রাম্পের প্রতিক্রিয়া জানা যায়নি। ক্ষমতা শেষ হওয়ার এক মাস আগে কিভাবে বাইডেন প্রশাসন এমন সিদ্ধান্ত নেয় তা জানতে চাইলে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথু মিলার বলেছেন, JoeBiden চার বছরের জন্য নির্বাচিত হয়েছেন, তিন বছর দশ মাসের জন্য নয়। দেশের স্বার্থে, দেশের জনগণের প্রয়োজনে মেয়াদের প্রতিটি দিন ব্যবহার করবে। নতুন প্রশাসন যদি এ ব্যাপারে আলাদা সিদ্ধান্ত নেয়, নিতে পারে, তাদের অধিকার আছে। তিনি আরও বলেন, এই মুহূর্তে একজন ক্ষমতায় আছেন, যখন নতুন প্রেসিডেন্ট আসবেন তিনি তার ইচ্ছে মতো সিদ্ধান্ত নেবেন।